হ্যালো বন্ধুরা, ফাইনালি আমি সূর্যের তাপে আমি ডিমের পোচ করেই ফেললাম। তো তোমরা কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে, দেখলে তোমরা বুঝতে পারবে আমি সূর্যের তাপে কীভাবে কীভাবে ডিমের পোচটা করলাম আর কতক্ষণ সময় লাগলো, পুরোটাই তোমরা আজকে এই ভিডিওতে দেখতে পারবে। তো আমি খেয়েও নিয়েছি, তো তোমরা দেখতে থাকো, না স্কিপ করলে কিন্তু কেউ বুঝতে পারবে না, দেখতে পারবে না, কীভাবে হলো তাও বুঝতে পারবে না, ঠিক আছে? তো চলো। তো বন্ধুরা, ফাইনালি আমি যেটা নিয়ে চলে এসেছি, আজকে আমি ডিম সূর্যের তাপে ডিমের অমলেট করে দেখাবো তোমাদের। সবাইকে দেখেছি যে সূর্যের তাপে ডিমের অমলেট করছে, তো আজকে আমিও করতে চলেছি। তো দেখি কীরকম হয়, এক্সপিরিয়েন্সটা কীরকম আসে। সবাইকে দেখে আমারও মনে হলো যে আমিও আজকে করি। তো চলো তাওয়াটাকে বসিয়ে নিই, ঠিক আছে? এই দেখো তাওয়াটা কিন্তু জল দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। এই যে আমার হাতেও জল লেগে রয়েছে। তো চলো, তো আমি এখানে বসিয়ে রেখে গেলাম, ঠিক আছে?
মা এখানে না বসে
আধা ঘন্টা 15 মিনিট পরে এসে দেখবো চেক করে কীরকম গরম হয়েছে, তারপরে আমি করব, ঠিক আছে? ডিম অমলেট করব। তো চলো চলো।
বন্ধ।
তো বন্ধুরা, এই যে আমি ডিমটা নিয়ে চলে এসেছি, আর এই ডিমটাই আজকে আমি অমলেট করব। তো এই যে, তো আমার বর বলেছে যে আজকে আমার 6 টাকা নষ্ট করবা, তো আগের থেকে 6 টাকা দাও। তো আমি এটা নষ্ট করব না, পোচ হলে তো খুবই ভালো, আর যদি না হয় আমি ঘরে গ্যাসে নিয়ে করব, সেটা তোমাদের পুরোটাই দেখাবো। তো আমার এটা জানি না, এটা আমি অনেক দিন আগেও ভিডিওটাতে দেখেছি, তো আমার খুব ইচ্ছে ছিল করব করব, তো আজকে আমি সেটা চেষ্টা করছি করার জন্য। আর চলো এটা পোচটা করি। তো আমি আমার ওই পোচ করার জন্য তাওয়াটা গরম দিয়েছি, তো রোদে, তো প্রায় আধা ঘন্টা হয়ে গেছে। তো এবার পোচটা আগে একটু তেল দিয়ে নেব। তো চলো তোমাদেরকে দেখাই। দেখো আমার ছেলের কত বুদ্ধি, এত গরমে আমি পা রাখতে পারছিলাম না, ও জুতো আমার জন্য দৌড়ে গিয়ে ওর জন্য জুতো নিয়ে আসলো, প্লাস আমার জন্য জুতো নিয়ে আসলো। তো আমি জুতোটা পরে নিই। যথেষ্ট গরম হয়েছে বন্ধুরা, আমি রোদটা যথেষ্ট গরম হয়ে গেছে। এই যে দেখো ভালোই গরম হয়েছে, আশা করি ডিমের অমলেটটা হবে। আমি ভাবতে পারছি না যে হবে, তবু হবে। আর এই ডিমের অমলেট পোচটা, সরি ডিমের পোচটা হবে। আর এই পোচটা আমি তোমাদেরকে একদম ওপেন খাইয়ে মানে খেয়ে দেখাবো। তো চলো, এটা তেল দিয়ে দিচ্ছি, এই যে তেল দিয়ে দিলাম, চামচ দিয়ে তেলটা ভালো করে। বন্ধুরা ভালো গরম হয়ে গেছে, মানে কি বলবো, বিশাল গরম হয়েছে তাওয়াটা। এনেছি, তোমরা হয়তো ভাবছো ঝুড়িটা কি করতে এনেছি। ঝুড়িটা এনেছি আমি ডিমটা দিয়ে এরকম করে ঢাকা দিয়ে যাবো, কারণ হচ্ছে যদি কাক ফাক যদি এসে মুখ ফুক দেয় বা ওরা যদি দেয় তাহলে জিনিসটা খাওয়া যাবে না, নষ্ট হয়ে যাবে। তো সেই কারণে আমি এটা দিয়ে এটা ঢাকা দিয়ে যাবো। আর যথেষ্ট রোদের তেজ আছে বন্ধুরা, তো এই তেজে আশা করি ডিমের অমলেট হবে, আমি সফল হব। চলো দেখতে থাকো। তো ডিমটা ফাটিয়ে দিচ্ছি।
তো দাঁড়াও, আমি একটু হাতটা ধুয়ে আসি, তারপরে আবার একটু নুন ছিটিয়ে দেবো। নুন ছিটিয়ে দিচ্ছি ওপর দিয়ে। তো বন্ধুরা, এই যে আমি এটা দিয়ে আবার ঢাকা দিয়ে দিলাম। এর সামনে গিয়ে, সামনে গিয়ে একদম ভাই, এখানে জুম করে দেখা, একদম দেখা, এখানটায় সুন্দর করে দেখা। তো এই যে দেখতে পাচ্ছ, আমি সুন্দর করে এটাকে দিয়ে দিয়েছি। এবার আমি এটা দিয়ে, এই যে এটা দিয়ে এবার ঢাকা দিয়ে দিলাম। তো এই যে ঢাকা দিয়ে দিলাম, এবার এটা। তো গাইস, আমি একটু চেক করতে আসলাম, দেখি কি হয়েছে, কি পজিশনে আছে। তো গাইস দেখো, তো গাইস এখনও কিন্তু হয়নি, তো দেখি কখন হয়। তো আমি আবার এটা ঢাকা দিয়ে রেখে যাব। আমি 20 মিনিট পরে আসলাম, এসে দেখলাম। তো একটু বুঝতে পারছি যে জিনিসটা একটু কী টাইপের হয়েছে। দেখো, তোমাদেরকে জুম করে দেখাচ্ছি। এই যে এই জায়গাটা, ঠিক এই যে ঠিক এই জায়গাটা একটু ই হয়েছে। তো চলো হতে থাক, আমি আবার পরে আসবো, এসে তোমাদের দেখাবো, ঠিক আছে? তো চলো হতে থাক। প্রচণ্ড রোদের তেজ বন্ধুরা, তোমাদেরকে কি বলবো, এত রোদের তেজ। আশা করি হবে, কারণ এটা হচ্ছে বীভৎস গরম হয়ে গেছে বন্ধুরা, এটা বীভৎস গরম হয়ে গেছে। তো জানি না অমলেটটা কীরকম হবে। তো আমি রোদের মধ্যে বসে আছি, ছেলে দূর থেকে ক্যামেরা করেছিল তখন, তাই আমি তোমাদেরকে দূর থেকে দেখিয়েছিলাম, কারণ ও বাচ্চা মানুষ তো, তাই ওকে আমি রোদের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে করাইনি, তাই আমি দূর থেকে ভিডিওটা ওকে দিয়ে তখন করিয়েছিলাম। তো চলো আবার ঢাকা দিয়ে রেখে যাচ্ছি, তো পরে এসে আবার তোমাদেরকে দেখাবো। এই ঢাকা দিয়ে রেখে গেলাম।
এই যে গলে গেছে, পুরো গলে গেছে কুসুমটা। পুরো গলে গেছে।
তো আমি সকালবেলা 11টার সময় স্টার্ট করেছি, তো এখন বাজে দুপুর 2:30। তো এবার চলো দেখি কীরকম অবস্থায় আছে। চলো।
তো দেখো তো বন্ধুরা, যেমন ধরো আমসত্ত্ব দিলে রোদের মধ্যে শুকিয়ে শুকিয়ে যেরকম হয়, তো ঠিক এইভাবেই হয়েছে। এটা অ্যাকচুয়ালি শুকিয়ে শুকিয়ে এরকম হয়েছে। তো বন্ধুরা এই যে দেখো রোদের মধ্যে বসে আছি, সূর্যের খুব তেজ। আজকে আমি এটা বন্ধুরা এটা প্রচণ্ড গরম, এই যে উঁচু করে, উঁচু করে দাঁড়া, উঁচু করে দাঁড়া। দেখো এই সাইডগুলো কীরকম কীরকম কালো কালো হয়ে গেছে, বেশ হয়ে গেছে, শক্ত হয়ে গেছে। মানে ব্যাপারটা হচ্ছে জিনিসটা পোচ হয়েছে কিনা জানি না, তবে এটা সেদ্ধ টাইপের হয়ে গেছে আর এগুলো শক্ত হয়ে গেছে। তো আমি এটা তোমাদেরকে খেয়ে দেখাচ্ছি, তো কেমন লাগে, কেমন খেতে হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি খেয়ে। তো চলো দেখিনি, দেখো বন্ধুরা, এই দেখো। তো এই যে এটা আমি তোমাদেরকে খেয়ে দেখাচ্ছি, ভালোই হয়েছে, একটু সরে যা, ভালোই হয়েছে। আর একটা কথা বলি, পেট খারাপ হবে কিনা জানি না, এটা জাস্ট সিদ্ধ, মানে সেদ্ধ টাইপের একটা জিনিস হয়েছে। তো আমি দুষ্টুকেও খাওয়াচ্ছি, দুষ্টু খেয়ে বলবে। আমি তো নুন দিয়েছিলাম, তোমরা দেখতেই পেয়েছিলে। কেমন হয়েছে?
হুম, বেশ ভালোই হয়েছে, কিন্তু একটু সিদ্ধ টাইপের হয়ে গেছে।
তো বন্ধুরা এই যে আমার পোচ কমপ্লিট। তো এই যে খেয়েও নিলাম, তোমরাও বাড়িতে ট্রাই করো, আশা করি খারাপ হবে না। শুধু শুধু গ্যাসটা নষ্ট করবো কেন, খুবই ভালো না।
নিশ্চয় হবে।
তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করে দেবে, কমেন্ট করে দেবে, আর একটা যারা নতুন আছে তারা সাবস্ক্রাইব করে দেবে প্লিজ প্লিজ প্লিজ। চলো টাটা। আমি এক্সপিরিয়েন্স করলাম আজকে ডিম সূর্যের তাপে, তো আমি সাকসেস হয়েছি। তোমরাও করো যারা যারা করতে চাও, ঠিক আছে। তো আমার এই যে ক্যামেরাম্যান ক্যামেরা ধরেছিল, তোমরা দেখতেই পাচ্ছিলে। কিন্তু এখন দুপুর 2:30 বাজে, আর রোদের মধ্যে বসে বসে ডিমটা তোমাদেরকে খেয়েই দেখালাম। আমি ঢাকা দিয়ে দিয়ে করেছি, তোমরা দেখতেই পারলে। আর লাইক করে দিও, কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব।